নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। এখন যা পরিস্থিতি, তাতে অনেকেরই শারীরিক নানান সমস্যা দেখা দেয়, আটা বা ময়দা খেতে পারেন না। তাদের জন্য আজকে নিয়ে এসেছি ওটসের রুটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে আমি 2.5 কাপ ওটস নিয়েছি। এবার এই ওটসটাকে আমি একটুখানি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপরে এটাকে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে এটাকে নেড়ে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে এটাকে নেড়ে নিতে হবে, যাতে এটা একটু উষ্ণ গরম হলে তখন গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে যদি ওটসটাকে রেডি করে নেওয়া যায়, তাহলে কিন্তু ওটসটা যখন গুঁড়ো করা হবে তখন খুব সুন্দরভাবে এর থেকে আটাটা বেরিয়ে আসবে। ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে রেখেছিলাম। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। যেহেতু খুব বেশি নেই, একবারেই সবটা আমার হয়ে যাবে। দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার এই গুঁড়ো করা ওটসটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমি চেলে নেব। চেলে নেওয়ার পর যদি এর মধ্যে দানা থাকে তাহলে সেটাকে আবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে আর একবার ঘুরিয়ে নেব। দেখুন অনেকটাই দানা রয়ে গেছে, বাকিটাও আমি এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। এর ফলে সম্পূর্ণ আটাটাই এখানে তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় কিন্তু এখানে লাগে না। সব আটাটা তৈরি হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা আটা তুলে রেখেছি, যখন রুটি বেলবো তখন আমার লাগবে। এবার আবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার মোটামুটি আমার ওখানে আটা সরিয়ে নেওয়ার পর 2 কাপ আটা মতো রয়ে গেছে, সেই কারণে আমি এখানে ঠিক যতটা আটা ততটাই জল দিচ্ছি, তার থেকে সামান্য একটুখানি বেশি জল আমি এখানে ব্যবহার করছি। কারণ যখন এটা উনুনের ওপরে রেখে ভালো করে নাড়াচাড়া করব তখন কিন্তু এই জলটা আস্তে আস্তে গলে যাবে। এবার জলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর জলটা উষ্ণ হলে দিলাম একটুখানি ঘি। এবার ঢাকা দিয়ে জলটাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে নেব। জলটা যখন সম্পূর্ণ ফুটে যাবে তখন গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখে দিয়ে এবার এর মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করে এই ওটসের আটাটা মেশাবো আর নাড়াচাড়া করতে থাকবো। আপনারা ঘাবড়ে যাবেন না, কোনোভাবেই কিন্তু জল জলও হবে না, আবার খুব গলেও যাবে না। যতটা জল আছে আটা কিন্তু সবটাকে শুষে নেবে। দেখুন এইভাবে মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করতে হবে। মিনিট খানেক নাড়াচাড়া করলে এটা স্বাভাবিকভাবেই কিন্তু একদম পুরো শুকিয়ে আসবে। আপনার রুটি করার মতোই আটাটা তৈরি হয়ে যাবে। এখানে আর এক্সট্রা করে জলও আপনাকে দিতে হবে না। হয়ে গেছে আমার এটা। এবার এটাকে আমি গ্যাস অফ করে রেখে দিচ্ছি। এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, তাহলে পারে ঠান্ডা হতে সুবিধা হবে। এই আটাটা কিন্তু একদম ঠান্ডা অবস্থায় মাখা যাবে না, যখন উষ্ণ গরম থাকবে তখনই আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এবার পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। গরম অবস্থায় এটাকে কোনোভাবেই মাখা সম্ভব নয়। উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে দলে দলে মেখে নেব। যত সুন্দর করে মাখা হবে রুটিটা কিন্তু তত ভালো হবে। এবার এর থেকে বেশ কিছুটা অংশ আমি নিয়ে নিয়েছি, আমার মাখা হয়ে গেছে খুব ভালো করে। এবার দুই হাতের সাহায্যে এটাকে একটা গোল করে নিয়ে তার থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা আপনারা আপনাদের সাইজ অনুযায়ী নেবেন, রুটি ছোট করবেন না বড় করবেন বা মোটা করবেন সেই হিসাবে। এখানে আমার মোটামুটি 10টা লেচি তৈরি হয়েছে। এবার এগুলোকে হাতের সাহায্যে আস্তে আস্তে গোল করে নেব। সব কটাকে গোল করে তারপরে একটা ভালো টাওয়াল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব, কারণ শুকনো অবস্থায় বা খোলা অবস্থায় রাখলে পারে ওপরটা শুকিয়ে যেতে পারে। আমার সব কটা তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখছি। এখান থেকে একটা নিয়ে নিলাম। এবার এই যে আটাটা রেখেছিলাম ওটসের, তার মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে এপিট ওপিট মাখিয়ে এবার আমি একটু বেলে নেব। তবে বেলাটা একটু হালকা হাতে করতে হবে, কারণ এই আটাটা একটু নরম হয়, সেই কারণে হুটোপাটা করলে হবে না। এইভাবে বেললে পারে দেখবেন রুটিটা কিন্তু বেশ ভালো হবে। হয়ে গেছে আমার একটা বেলে নেব। আমি একটা একটা করে বেলবো আর একটা একটা করে সেঁকে নেব। দেখুন পুরো কি সুন্দর ফুলে যাচ্ছে, একেবারে বালিশের মতো ফুলছে। আবারও একটা দিয়ে দিলাম। আবারও এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটাকে উল্টে নেব। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এক পিঠটা ভাজা হয়ে গেছে, বেশি সময় কিন্তু লাগবে না। লো টু মিডিয়ামে সবকটা রুটি আমি এইভাবেই ভেজে নেব। আজকে রাতে আমার এই রুটি আর তার সঙ্গে একটুখানি আচার আর বানিয়েছি একটা সবজি, সব রকম, সেখানে বিনস, গাজর, আলু সব দিয়ে আমি একটা সবজি বানিয়েছি। এটাই হবে আজকে আমাদের রাতের খাবার। দেখুন আমি আবারও একটা বেলে দেখাচ্ছি, ভাজাটা তো অনেকটাই দেখালাম, এবার আবার একটা বেলে দেখাচ্ছি। ঠিক এইভাবেই গোল করে বেলে নেবেন, তাহলে কিন্তু এটা ফেটেও যাবে না, ছিঁড়েও যাবে না।
তাওয়ার উপরে আবার আমি এটাকে সেঁকে নিচ্ছি। দেখুন আপনা আপনিই কেমন ফুলে যাচ্ছে। এইভাবে আমি সব কটা রুটিকে তৈরি করে নিয়েছি। আমার 10টা রুটি হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি রুটিগুলো কেমন নরম হয়েছে। দেখুন এতগুলো রুটি আমার এখানে হয়েছে। রুটিগুলো প্রত্যেকটা কিন্তু একই শেপের হয়েছে এবং প্রত্যেকটা নরম হয়েছে। এইভাবে ভাঁজ করে হাতের মুঠোর মধ্যে নিলে একদম পুরো হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এতটাই নরম হয়েছে। আবার খুলে দিলে যেমন রুটি তেমন হয়ে যাবে, একটুও ছিঁড়বে না, ভাঙবে না, ফাটবে না। আপনি চাইলে এরম গোল করে নিয়েও দেখতে পারেন, দেখুন, তাহলেও কিন্তু রুটিগুলো যেমন তেমনই থাকবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটা একটু ফলো করে দেবেন। আর যদি নতুন নতুন এরকম রেসিপি পেতে চান তাহলে অবশ্য করেই নোটিফিকেশন বেলকনটাকে প্রেস করে দেবেন। এটা পরের দিন সকালের, দেখুন রুটিটা কিন্তু একই রকম হয়েছে, কোনো পরিবর্তন হয়নি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে অবশ্যই মতামত দেবেন আর জানাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তাহলে আজকের ভিডিও আর এখানে দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিন আবারও বলছি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন একদম একই রকম রয়েছে, আগের দিনেও যা ছিল আজকেও ঠিক সেই রকমই আছে।